Learn with
hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আস-সাদিকের আজকের Preschooler পড়াশোনা নিয়ে। তো ব্যঞ্জনবর্ণ পড়া হচ্ছে। ব্যঞ্জনবর্ণে গতদিনের নতুন বর্ণ ছিল থ, থতে থালা আর থতে থলে। আর আজকে পড়বে হচ্ছে দ। দতে কি?
দোয়েল আর জজা, দ দতে জজা, দ দতে দোয়েল,
ততে?
ত ততে তবলা, ত ততে তিমি, থ থতে থালা, থ থতে
থলে।
থলে,
থতে কি?
থ থালা, থতে থলে,
আর দতে?
দ দতে দোয়েল, দ দতে চাচা।
1 থেকে 20 পর্যন্ত বলো তো আব্বু।
1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 17 18 19 20।
গুড। এরপর হচ্ছে ইংরেজি পড়া। ইংরেজি পড়ার ছোট হাতের Alphabet শেখানো হচ্ছে, বড় হাতের পাশাপাশি ছোট হাতের। বড় হাতেরগুলো শেষ হয়ে গিয়েছে, এখন ছোট হাতেরগুলো। তো গতদিনে ছোট হাতের এ লিখিয়ে নিয়েছিলাম, আর আজকে ছোট হাতের বি। ছোট হাতের বি কোনটা আব্বু? এটা লিখিয়ে নিব, ঠিক আছে? লিখতে পারবে?
পারবো পারবো।
ওকে। এই দেখুন, ওর জন্য একটি আমপাড়া বই কিনেছি। অনেক স্মৃতি বিজড়িত এই বইটি। ছোটবেলায় আমরা এই বই থেকে পড়া শিখেছি, কোরআন পড়া শিখেছি। আমাদের হুজুর যে ছিলেন তিনি মারা গিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি তিনি যেন জান্নাত লাভ করেন। তো ওর চলছিল জবর যোগে পড়া। আরবি হরফগুলো সে শিখেছে, এখন জবর যোগে পড়তে হবে। জবর যোগে খ পর্যন্ত পড়ানো হচ্ছিল। পড়ো তো আব্বু, আলিফ জবর।
এটা এই পুরোটা
না, পুরোটা পারবে না, আলিফ জবর পড়ো। আলিফ জবর।
আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, জিম না, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, জা জবর জা, তাহলে
সা, আলিফ বা তা সা, মনে পড়ছে না?
আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, বা হা জবর হা, বা খা জবর খা, জবর জাল জবর দা, দাল জবর দা, ও জাল জবর জা, তারপর
দাল। হ্যাঁ হ্যাঁ,
কি ছিল?
র,
র জবর রা, তারপর তারপর জ জবর জা,
র জবর রা। আচ্ছা ঠিক আছে, অনেকখানি পড়ে ফেলছো। এভাবে একটু একটু করে পড়া শেষ করতে হবে, ঠিক আছে?
সিন জবর সা, শিন জবর সা, সা, আর সোয়াদ। তারপর কি ছিল?
সদ,
সোয়াদ জবর সা, সা,
দোয়াত জবর।
তারপর দুয়ার জবর দা।
গুড। তো আজকে যা কিছু পড়ানো হয়েছে সেখান থেকে এগুলো লিখতে দিলাম। অঙ্ক তো 1 থেকে 20 পর্যন্ত ছিল, ওগুলো সব একটা একটা করে লেখানো হয়েছে। আরবি তো লেখানো হয়েছে, এখন আরবি জবর যোগে ওইসব লেখার অতটা প্রয়োজন মনে করছি না এখনই। তো বাংলা আর ইংরেজিটা লেখা দরকার, এই দুইটা লেখা দিলাম। তো এগুলো সে এখন দেখে দেখে লেখার চেষ্টা করবে।
একটু এরকম করলাম, এখান থেকে এরকম এরকম করতে হবে, এরকম।
হুম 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 গুড। এবার দ লেখো,
1 2 3 4 5, 5টা এখন বাকি আছে।
দ, দ লেখো, দ।
এখন 5টা বাকি আছে।
হুম,
এরকম একটা করলাম, এরকম টান দিয়ে দিতে,
আচ্ছা নিচে দাও, নিচে, নিচে লেখো।
এরকম একটা টান দিলাম, উপরে চলে গেল।
হুম,
তো এখানে একটু এরকম দিয়ে দিতে হবে, এখানে তো এরকম দিয়ে দিতে হবে, এটা একটু বড় করতে হবে।
একটা টান দিতে এত সময় লাগালে হবে?
তারপর দেখ একটু,
আরো নিচে, আরো নিচে।
হ্যাঁ, এরকম এরকম করে
হুম হুম হুম, ভালো হয়নি, নিচে আর একটা সুন্দর করে লেখো।
প্রথমে এরকম একটা, এখানে এরকম, তারপর এরকম, তারপর এরকম,
হুম, খুব একটা ভালো হয়নি,
হ্যাঁ
ভালো হয়নি। আমারটা দেখে দেখে লেখো, সোজা টান দাও।
এইভাবে,
হুম, হয়েছে, এত ঘষায় না,
তারপর এরকম
আর একটু।
তারপরে
হুম
বাবা ঠিকঠাক দিয়ে নিত তোমারটা।
হুম,
হ্যাঁ,
হয়নি।
খুব একটা টান।
হ্যাঁ
তারপর এখানে একটু হেড করে টান দিলাম, থেকে যাচ্ছে।
হ্যাঁ
তারপর একটা
হ্যাঁ, গুড।
এখানে ভিড় মতো করলাম, তো গুটের মতো করলাম।
হ্যাঁ, আর একটু নিচে নিয়ে যাও, একদম নিচে ঠেকে দাও।
আর হয়ে গেল।
আচ্ছা, গুড। এবার এ লিখো, এ এ,
আমার টি আর গুড লাগবে তো নয়।
হ্যাঁ এ লিখো।
তো একটু করলাম, একটু করলাম, একটু করলাম,
হ্যাঁ, এবার ছোট হাতের।
এরকম একটা গুল্লা।
ভালো হয়নি,
এটা পাশে রাখি।
না নিচে লিখো।
প্রথমে এরকম করে সুন্দর গুল্লা দিলাম, পানি ফুটার মধ্যে হলো, তারপর আবার শেষ হয়ে গেল।
গুড গুড, সুন্দর। এবার বি লিখো,
এখন প্রথমে একটা টান,
টান।
তারপরে দেখো এরকম,
ওকে গুড। এবার ছোট হাতের বি।
তারপর প্রথমে এরকম, তারপর একটা পানে ফুটার মতো করে ছোট্ট একটু হলো।
ভালো হয়নি।
তাই নিচে একটা দেখলাম পানে ফুটার মতো বড় একটা হলো।
ওকে গুড। এই ছিল ওর আজকের লেখা। আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাই বাই।